ধন্যবাদ। আজকের এই পেমেন্ট গেটওয়ে অনুষ্ঠান উদ্বোধনীর সম্মানিত প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখানে উপস্থিত জাতীয় স্থায়ী কমিটি সদস্য সহ আমাদের মাননীয় মহাসচিব, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব সহ যারা উপস্থিত নেতৃবৃন্দ রয়েছেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের যে সকল নেতাকর্মী উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই পেমেন্ট গেটওয়ে অনুষ্ঠান উদ্বোধনের। বিএনপির এই ওয়েব পেজটি দুই হাজার বারো সালে এটি তৈরি করা হয় এবং আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি ওই সময় যারা এই পেমেন্ট গেটওয়েটি তৈরির জন্য বিভিন্ন সময় পদক্ষেপ নিয়েছিলেন কিন্তু বাস্তবায়ন করতে পারেনি তারা, তাদেরকে তাদের অনেকেই এখন আর ওয়েব পেজের সাথে নেই। আমি বাসিরকে স্মরণ করছি, বাসির অত্যন্ত ভালো একজন ডেভেলপার ছিল। আমি স্মরণ করছি সেই সময় যারা এখানে কাজ করেছেন, মুজাহিদকে স্মরণ করছি, একা সিঙ্গেল হ্যান্ডেডলি এই ওয়েব পেজটি দীর্ঘদিন চালিয়েছে। এই ওয়েব পেজটি বিভিন্ন সময় স্বৈরাচারী সরকার তারা হ্যাক করেছে, তারা বন্ধ করে দিয়েছে, কিন্তু তারপরেও আমরা শত প্রতিকূলতা পেরিয়ে এই ওয়েব পেজটি আজকে এখানে এসেছে। এই ওয়েব পেজে আমাদের দলের বিভিন্ন ইতিহাস রয়েছে, ইতিহাসিক ঐতিহাসিক যে অ্যাচিভমেন্টস গুলো আমাদের যেগুলো রয়েছে সেগুলো এখানে সন্নিবেশিত ছিল। কিছু আছে, আমি আজকে কিছু মিসিং দেখতে পাচ্ছি, আশা করি সেগুলো আবার রিস্টোর করা হবে। আমি এইটুকু অনুরোধ রাখবো আমাদের প্রবাসী নেতৃবৃন্দকে, আপনারা আপনাদের কষ্টার্জিত রেমিটেন্সের যে টাকা দেশে পাঠান, আপনারা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে যদি দলকে একটু সহযোগিতা করেন তাহলে সেটা দলের জন্য অনেক উপকার বয়ে আনবে। আমি সেই সঙ্গে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমাদের জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সদস্যবৃন্দকে, সিনিয়র নেতৃবৃন্দ, ওনারা যদি সহযোগিতা না করতেন এবং আমাদের মহাসচিব স্যার, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব মহোদয়, ওনারা যদি সহযোগিতা না করতেন তাহলে হয়তো আজকে এতদূর আমরা আসতে পারতাম না। কিন্তু সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান। উনি প্রথম থেকেই এই ওয়েব পেজটির ব্যাপারে অত্যন্ত সিরিয়াস ছিলেন এবং এটির মাধ্যমে পেমেন্ট গেটওয়েটা বাস্তবায়নের জন্য উনি অত্যন্ত সিরিয়াস ছিলেন। যখন আমরা জানতাম না যে শেখ হাসিনা ঠিক কবে তাকে আমরা সরাতে পারবো, এই স্বৈরাচারের থেকে কবে দেশ মুক্তি পাবে, তখন আমি দেখেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি চেষ্টা করতেন আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করতে, আমরা যেন পলিসিগুলো নিয়ে কাজ করি, আমরা যেন পলিসিগুলো রেডি করি। আমাদের আইসিটি পলিসি যেটা জাতীয় স্ট্যান্ডিং কমিটি থেকে পাশ হয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় অনুমোদন করেছেন।
Recording in progress.
তো সেই পলিসিতেও আমাদের এই আইসিটি পলিসিতে আমাদের অত্যন্ত সুন্দর সুন্দর কিছু প্রস্তাব রয়েছে। যেমন আমাদের চিন্তা রয়েছে আমরা এখন যেটা আইসিটি সেক্টর বাংলাদেশে জিডিপিতে কন্ট্রিবিউট করে মাত্র পয়েন্ট ফোর পার্সেন্টের মতো, সেটাকে আমরা ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত, পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত আমরা যেন জিডিপিতে কন্ট্রিবিউট করতে পারি, আমাদের পাঁচ বছরের মধ্যে আমাদের সেই টার্গেট রয়েছে। আমাদের টার্গেট রয়েছে এখানে কর্মসংস্থান করার, আমাদের টার্গেট রয়েছে এখানে বিদেশের সাথে তাল মিলিয়ে, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের আইসিটি সেক্টরকে এগিয়ে নেওয়া। আমি সেই ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি বলবো, আজকে যে সূচনা হচ্ছে সেটাই ভবিষ্যতের দিকে এগোনোর একটি পদক্ষেপ, এবং এই পদক্ষেপ আপনারা সবাই আহ আপনাদের সামান্যতম যে সহযোগিতা দিয়ে এটিকে সমৃদ্ধ করবেন তার জন্য আপনাদেরকে আবারও আগাম ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আহ যারা এই ওয়েব পেজটি এতদিন পর্যন্ত ডেভেলপ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং উপস্থিত সকল দেশে বিদেশে সকল নেতৃবৃন্দকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।